আবার রোজার সময় তো, সো বাসায় যে মানে কি বলবো ভাই, এই ইফতারি হ্যান আনো ত্যান আনো, এটা করো এটা করো, একটা আলাদা প্রেশার থাকেই। হ্যাঁ, আমি এই জায়গাতে Mirpur, Mirpur 2, okay fine. Location location location, okay. ও আচ্ছা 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 আচ্ছা, পিসের রাস্তা দিয়ে, ও এ রাস্তা না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ রাস্তাতে যাওয়া লাগবে। আমিন বাজার, ওকে ফাইন। বটতলা, ও জিজ্ঞেস করলে হবে বটতলা, যে বটতলাও আছে বটতলি আছে। প্রথমে আগে তো লি, বটতলি বলতে হবে, পরে বটতলা দিয়ে বেরিয়ে যাব। এটা বলিয়ামপুরের ওই সেটটাতে বেরোয়েছে। আমার এক পরিচিত লোক, উনি ওইদিকে থাকে তো, তো উনি বলছিল যে ভাই এদিক দিয়েও আমরা বসিলার এ পাশ দিয়ে আমাদের যাতায়াত সুবিধা। আমি বললাম যে কেমনে ভাই, কেমনে কি সমাচার? পরে বললো যে ভাই আমাদের ওই গ্রাম সাইড তো মেইন রাস্তা, আর এই হ্যাসেল পোহাতে হয় না। আমি আবার জাম পছন্দ করি না ভাই, জাম জট ভাই সেই পেন দেয়, যানজটের এই পেন ভালো লাগে না। তার মধ্যে তো আবার এই গাড়ি নিয়ে ভাই মানে looking glass smoking glass pain. ও ভাই সাব, আমার চাক্কাটা জোস কর্নারিং আছে তো এদিক দিয়ে, ওই যে গাবতলী সাভার, ওকে নাইস। আমি ট্রাই করবো নাকি না থাক, চাকাটা চেঞ্জ করার পরে ট্রাই করা যাবে। আমার চাকার অবস্থা অতটা ভালো না আর কি, ভালোই বাজে অবস্থার মধ্যে দিয়ে পার করতেছি। খুবই শীঘ্রই চেঞ্জ করা লাগবে, বুঝতেছি না। আমাকে এক বড় ভাই বললো যে Pirelli Angel City or Rosso 3 use করতে, বাট আমাকে আবার আরেক ভাই বলতেছে যে ভাই এমআরএফ এর ম্যাসেটার ব্যবহার করো ভাই। আমি এখন কনফিউজড, যদি পিরেলির দিকে যাই কি তাহলে ওইটা হলো কি যে 10,000 বা 15,000 পর্যন্ত আমি চালাতে পারবো, ওকে ফাইন। বাট চাকাটার ওয়েট খুবই লাইট, বাট যে এমআরএফ সাজেস্ট করছে যে ভাইটা, মানে আবার আমাকে বললো যে ভাই এটা পিরেলি নাকি একটা সাডেন প্রিন্ট পরে এই যে চাকাটা হার্ড হয়ে যায়। হ্যাঁ, সো হার্ড হয়ে গেলে একটা প্যারা থাকে কি যে ওই সময়টাতে হলো চাকার টেম্পার চলে আসে, আস্তে আস্তে কমে আসতে থাকে। তো মানে অনেক কিছু বুঝাইলো আর কি, আমার মাথার উপরে দিয়ে গেছে বিমান। মানে আমি বলছি আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, মানে বুঝি ভাই, বুঝি কিন্তু কিছুই না ভাই, মানে লিজিটভাবে আচ্ছা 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 হ্যাঁ বুঝতেছি বুঝতেছি। সো পরে আমি একটু কনফিউশনে আছি যে এমআরএফ ম্যাসেটার নাকি পিরেলিতে যাব। পিরেলির ভালোই কষ্ট আছে, দাম আছে, বাট চাকার যে বিটগুলো ভাই সেই। অ্যান্ড রসো 3 তো ভাই মানে একটা আমার ক্রাশ বলতে গেলে, বাট ভাবতেছি ভাই টাকার একটু টানাপোড়ার মধ্যে আছি ভাই হিউজ লেভেলে। সো দেখি কি করা যায়। বাট রসো 3 হইলে ভাই 16 তলা পূর্ণ, বাট স্টক জেট আইআরসি টায়ার ভাই হিউজ ভালো, ভালো সাপোর্ট দেয় অন রোড, বাট একটু বালি রাস্তা বা ই পালে একটু ফলস করে, বাট ভাই জোস যা দিছে ভাই মাশাল্লাহ হ্যাপি। এই গাড়ি ভাই আমার হ্যাপি রাখছে ভাই এখন পর্যন্ত না এখানে, কিন্তু আমি আনহ্যাপি হয়েছি যে আমি এটার জন্য এখন পারফেক্ট হই নাই। এই গাড়ি ভাই এত হ্যাপি তৈরি করে আমার মধ্যে, আমি ক্র্যাশ খেয়ে যাই। ওকে এদিক দিয়ে যাবে, প্যারা আছে, ট্রাই করলে পারবে। যাক আমি কি সোজাই বস, লুকিং গ্লাস ছাড়া মানুষ কেমনে চালায় ভাই? আমার ফার্স্টের দিক দিয়ে লুকিং গ্লাস চাপানো ছিল, আমিও চালাইছি ভাই, কিন্তু মানে ও মাথা আমি বের করে তাও দেখবো ভাই, মানে একটা ইয়ে থাকে যে ভাই না দেখে ভাই ঢুকায় যদি দেই, সরি মানে টার্ন করি, ওই সময়টা হয় কি যে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বাট হাজার হোক লুকিং গ্লাস আমি একবার তাকাইতেছি যে পিছনে গাড়ি আছে নাকি নাই, আমি মানে আমি এখন ক্লিয়ার ড্যাম শিওর যে এখন পিছনে কোনো কিছু নাই। ভাই রাস্তাগুলো খুব জোস, আমার একদিন আসা লাগবে সকালবেলা যখন মানুষজন একটু ঘুমায়। আমি মূলত সকালে গাড়ি চালাতে পছন্দ করি, দুপুরে অ্যান্ড বিকালে অতটা পছন্দ না। মানুষ ওই সময় ওই সময় একটু মানে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা থাকে, মানে সুইট একটা ওয়েদার, যে হালকা ঠান্ডা বাতাস অ্যান্ড রিফ্রেশমেন্টের জন্য আর কি।
আচ্ছা, এই রাস্তা কোথায় গেছে? আচ্ছা জিজ্ঞেস করি তো ভাই, সাভারের রাস্তা কোন দিকে গেছে?
এইটা দিয়ে যান গা, এটা দিয়ে কি হাতে টান মুড়ে দেবেন।
আর এটা কি হেমায়তপুর?
খাবার ওইটা সব কটা আর একটা দিয়ে কি হচ্ছে ব্রিজ উঠবে, যান গা
আমিন বাজারে উঠবো, ব্রিজে উঠবো। হ্যাঁ হ্যাঁ, এই দিক দা, এই রাস্তায় বরাবর, কোনো ডান বাম নাই,
বরাবর, এই রাস্তায় বরাবর গিয়ে বাইরে যাবেন, এক রাস্তায় পরে।
বাম দিকে লাস্টের মাথা একদম বাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, তাহলে ওই দিক দিয়ে গেলে সাভার যাওয়া যাবে। রাস্তা তো অনেক ভালো। আমি তো ভাবছিলাম যে গ্রামের রাস্তা ভাঙাচোরা থাকতে পারে। অনেক হ্যাপি এই সাইডের মানুষ। 12টা 13 বাজে, ওকে নামাজের একটু ফার্স্ট যেতে হবে। আমার ফার্স্ট মানে এই, ও ফার্স্ট মানে <laughs> মাঝে মধ্যে ভাবি যে, আমি মাঝে মধ্যে বলি যে ভাই খুব ফার্স্ট আসতেছি, ফার্স্ট আমি আর কত আসবো। আমার ফ্রেন্ড সার্কেল ওরাই বলে তুই আর ফার্স্ট কত আসবি। কোনোদিন আমি 100 ক্রস করি না ভাই, হিউজ ভয় পাই আমি স্পোর্ট বাইকে। দেখি আবার মাঝে মধ্যে তো এই যেগুলো যদি পুশও করি ওগুলো আবার নেটে দেওয়া যাবে না, কেন বাসায় আবার হাই হুতাশ লেগে যেতে পারে, তখন মনে করে দরকার নাই গাড়ি চালানো একটাই না, আসলে প্রয়োজন নাই, এই হালকা পাতলা চালানো, এই 100-200 উঠায় কই যাব, মোটর জবিতে তার চাইতেছে না। মাশাল্লাহ, বড় বড় বাসও ঢুকে এদিকে। কেন যে বড় ট্রাক ঢুকছে এতে বোঝাই যায় যে বড় বড় ট্রাক অনায়াসে ঢুকতে পারবে। কই গেছে জানি না। রে ভাই, অবস্থা নাকি ব্রিজে কি হয়েছে এই কয়দিন ভাই বুঝতেছি না, রাস্তাঘাটে সরি মানে সমস্যা লেগেই আছে। কি দুধ পড়ে গেছে না? হ্যাঁ লল, অটো লাগাই দিছে। নাইস, মসজিদটা তো সুন্দর আছে, খুবই অল্প জায়গার মধ্যে ডেকোরেশন করছে।
এটার মনে একটা মসজিদ, মাশাআল্লাহ, ভালো লাগে ভাই, মসজিদের কোনো অভাব নাই। মানে গ্রাম সাইডে একটু পর পর মানে আছে না যে জার্নিতে বেরোইছি ভাই নামাজ পড়তে পারি না, এই এক্সকিউজ দেওয়ার মতো কোনো অপশন নাই। এখানে একটু পর পরই মসজিদ আছে। তারপরে অজুখানা অনেক সুন্দর দেখলাম, নাইস। ওকে সাভার, আচ্ছা এটা তো সাভারই ডেডিকেট করতেছে 17 কিলো, বুঝলাম না। অথচ আমি তো সাভারের রাস্তায় ওই পিছনের দিক দিয়ে উনি পয়েন্ট করলো। হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা। এটা একটা ঝামেলা, তবে কী বলবো বলেন, ঝামেলা হলো যে যদি বিট টিট থাকে, মানে স্পিড ব্রেকার থাকে, ওই সময়টাতে পেন হয়ে যায় একটা। আমি এটা অনেক ফেস করছি হলো যে গ্রাম সাইডে গেলে ওই সময়টাতে এই প্রবলেমটা ফেস করা লাগে বেশি। এখন রাস্তার উপরে ধান শুকা, এই সাবাস। সো কি বলবো বলেন, কিছু কিছু জিনিস বলাও যায় না। ওকে, অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে আমি সঠিক রাস্তায় আছি। দেখি সামনে কোনো একটা জায়গায় জিজ্ঞেস করলে পারলে ভালো হতো। কাকে জিজ্ঞেস করি? মাইকপুরা 8.4, এই বাম দিকে যাওয়ার কথা ছিল না, ডান দিকে যাওয়া। আচ্ছা যাই, প্যারা নেই, গুগল ম্যাপে দেখতেছি।
ভাই গুগল ম্যাপের উপরে আমার বিশ্বাস অনেক আগে উঠে গেছে, কেননা যখন সাইকেলিং করতাম এমনও হয়েছে যে আরেকজন মানুষের বাসার ভিতরে ঢুকাই দিছে। আরে ভাই কি জায়গায় ব্যাট বাস, রাস্তাঘাট চিনি না। তো আমরা তো কয়েকজন একসাথে সাইকেলে মানে একসাথে গ্রুপে বেরোইতাম সাইকেলিং করার জন্য, দূরে দূরেই যেতাম, সাভার, মানিকগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ সাইকেল চালিয়ে গেছি। সো এমন এমন রাস্তা এক্সপিরিয়েন্স, কি সুন্দর রাস্তা, সামনে যা দেখে পুকুর। Okay, thank you, thank you. Bhakurta, Bhakurta না, আমিন বাজার, না না অসুবিধা না, অসুবিধা নাই। আমিন বাজার এদিকে 6 কিলো, আলহামদুলিল্লাহ।